দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল কোন মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইতো কিছু খাইতো প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোনো আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট প্রিয় উপস্থিতি আমরা কি এই তোফাজের হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফার জল হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই জানাজা শেষে আমরা চটদানি বাজারে স্টানে হুন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজকে অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাআল্লাহ আমরা জানাজা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা ফাউন্ডেশনে চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া সবাই লাইনে যান আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা আবাদিহি আল্লাযীনা রহিম কুলু নাফসি উযাইকাতুল মাউত

ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো তো বলে এই মাছটা তোমরা খাও ভাইকে নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আস্তা একটু লাগতেছে বাবার জানা যা আমি পড়াইছিলাম কিন্তু তুফাচেলের জানা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তুফাচেল আমার জানা যায় হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব কিছিলাম এইটাই করে দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের হস্ত খসে করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমার শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সহাগ বা শাসক পালেছেন তাহলে ঢাকা ইউনিভার্সিটি থেকে রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত গাড়ি হবে এজন্য ভাই অস্ত বুধুর আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকার থেকে ফোন করছে যে ভাই তোমার এসাস পেয়েছি এই তো ভাবছে তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করতো আমাদের বাড়ি বারবার যাইতো কিন্তু সেই থেকে জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার ইয়াজ ছিল যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই পানিতে হারিত তফাজ দেলের জিন্দগি আল্লাহ তালা অনেক বড় করে দেবেন তফজ দেলকে শহীদী মহমত আল্লাহ তালা ধারণ করবেন এজন্য সবাই বলেন আমি